আমি কোন দেশে থাকি, আমি কার সাথে থাকি, আমার বিলাসবহুল লাইফস্টাইলের রহস্য কি, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Jannat. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রেডি হচ্ছিলাম ডক্টরের কাছে যাওয়ার জন্য। মনে করলাম রেডিও হওয়া যাক এবং তোমাদের অনেকের অনেক রকম প্রশ্নের উত্তর দেওয়া যাক। আমার আবার রেডি হতে বেশি টাইম লাগে না, চুটকির সাথে সাথেই আমি রেডি হয়ে যাই। আর মেকআপ একদমই না, আমি তো ন্যাচারাল বিউটি, আমি ন্যাচারালি অনেক সুন্দর। সো মেকআপ খুবই কম করি আমি। যখন কোনো পার্টি বা রেস্টুরেন্টে যাওয়ার হয়, ও মাঝে মধ্যে রেস্টুরেন্টেও আমি মেকআপ ছাড়া চলে যাই। আমি যে কত নর্মালি রেডি হই, আমার এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। আচ্ছা যাই হোক, মেইন টপিকে আসি এবং তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিই। প্রথমেই বলি, আমার নাম জান্নাত। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা মোটামুটি সবাই জানো যে আমার নাম জান্নাত। আর আমার বয়স হলো, থাক, মেয়েদের বয়স জানতে নেই, মেয়েদের বয়সটা সিক্রেট থাকাই ভালো। তো এখন বলি, আমার ভিডিওতে সবচেয়ে বেশি যে কমেন্টটা আসে সেটা হলো আমি কোন দেশে থাকি। আমি থাকি সৌদি আরবে। তো সৌদি আরবে আমি কি করি, কার সাথে থাকি, সেটাও অনেকের প্রশ্ন। তো সৌদি আরবে আমি আমার হাজবেন্ডের সাথে থাকি। আর আমি কোনো কাজ করি না, আমি বাস খাই দাই ঘুমাই আর ভিডিও করি। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে আমার হাজবেন্ড কি করে। আমার হাজবেন্ডের এখানে গ্লাস বা মিররের বিজনেস আছে। সরি সরি সরি, এটা আমার হাজবেন্ডের বিজনেস না, এটা হলো আমার শ্বশুর আব্বুর বিজনেস। আমার হাজবেন্ড তো এখানে কামলা দেয়। আমার হাজবেন্ড যেহেতু কামলা দেয়, আমরা এত সুন্দর লাইফস্টাইল লিড করি কিভাবে? আমার হাজবেন্ডের আহামরি কোনো ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা নাই। বলতে গেলে সে আমার থেকেও বেশি ফকিনি। বলতে গেলে সে 2-4 টাকা যাই ইনকাম করে সব আমার শখের পিছেই উড়াইয়া দেয়। আর উড়াবে না কেন বলো, তার 10টা না 5টা না, একটা মাত্র শখের বউ আমি। শখের বয়সে যদি নিজের ছোট ছোট ইচ্ছা আর স্বপ্নগুলো পূরণ না করি তো কখন করব বলো? সবারই উচিত নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা, কারণ মানুষের লাইফের কোনো গ্যারান্টি নেই, কখন কি হয়ে যায় বলা যায় না। তাই আমি আমার যখন যেটা মন চায় সেটাই করি। যাই হোক, আজকের ভিডিওতে তোমরা আমার সম্পর্কে প্রায় অনেক কিছু জেনে গেছো। আর কোনো কিছু জানার হইলে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর নেক্সট টাইম যার কমেন্ট আমার বেশি ভালো লাগবে তার কমেন্টের স্ক্রিনশট নিয়ে আমি রিপ্লাই করব। আচ্ছা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি রেডিও হয়ে গেছি, দেখছো? ওয়েট, আরেকটা কথা তো বলতে ভুলে গেছি, তোমরা যারা আমার ইউটিউব এবং ইনস্টাতে জয়েন হও নাই, এখনই আমার বায়োতে দেওয়া লিঙ্কে গিয়ে আমার ইউটিউব এবং ইনস্টাতে সাবস্ক্রাইব এবং ফলো করে আসো, দেরি করো না কিন্তু। তো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এত সময় নিয়ে আমার ভিডিও দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।